আজকের বিশেষ আদালত যে মোকদ্দমার রায়দান করলেন, এই ঘটনাটা হয়েছিল দু হাজার তেইশ সালের পয়লা ডিসেম্বর। এই ঘটনার যে আসামি ডেভিড রিয়াং, ওই দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটায় দশদার হেলেনপুর জায়গায় রাত্রে এক বাড়িতে অনধিকার প্রবেশ করে এবং ওই বাড়িতে থাকা, কারণ যে নাবালিকা দুই মেয়ে, তার মা বাবা ওই দিন কাজের কারণে অন্য জায়গায় ছিল, তাদের সঙ্গে তাদের দিদিমা অন্ধ এক বয়স্ক মহিলা ছিল। ওই সময় এই আসামি ডেভিড রিয়াং ওই ঘরে অনধিকার প্রবেশ করে এবং এই দুনো মেয়েকেই ওদের শালীনতা হানি করে এবং ওদের শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করে, যার কারণে কাঞ্চনপুর থানায় একটা মামলা হয়, যার নাম্বার দু হাজার তেইশ K C P P S zero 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 five one, মানে কাঞ্চনপুর থানার দু হাজার তেইশের একান্ন নম্বর কেস। এবং এই মোকদ্দমার আয়ও ছিলেন রাজেশ দাস। উনি এক সপ্তাহের মধ্যেই, মামলা হওয়ার এক সপ্তাহের মধ্যেই ধর্মনগর বিশেষ আদালতে চার্জশিট দাখিল করেন ছয় তারিখ। এবং আমরা সরকার পক্ষ মামলা চলাকালীন এই মোকদ্দমায় আটজন সাক্ষীকে উপস্থিত করি এবং সব কিছু শোনার পর আজকে বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা মহাশয় আসামি ডেভিড রিয়াংকে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ ধারায় আসামিকে এক বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা, এই এক হাজার টাকার জরিমানা অনাদায়ে আরও দু মাসের জেল এবং ভারতীয় দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের জেল এবং পক্সো আইনের আট ধারায় আসামিকে পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাসের জেল। এই হচ্ছে এই মোকদ্দমার পরিণাম।